বন্ধুরা, চলে আসলাম আপনাদের রিকোয়েস্টের একটি ভিডিও নিয়ে। অনেকেই আমাকে রিকোয়েস্ট করছেন যে ভাই বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে ফোন কিনবো, কোন ফোনটি আমার জন্য ভালো হবে, এরকম প্রতিদিনই আমাদের চ্যানেলে কমেন্ট করেন। তো তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। আর আজকের ভিডিওতে টপ থ্রি স্মার্টফোন নিয়ে কথা বলবো, যেখানে থাকবে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ এবং পাওয়ারফুল গেমিং চিপসেট এন্ড থাকবে ফাস্ট চার্জিং এর মতো উল্লেখযোগ্য ফিচার। তো আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন আপনার কোন ফোনটি ভালো হবে। সেই সাথে আমি বলতেছি, এই তিনটি ফোনের মধ্যে যে কোনো একটি ফোন কিনলে আপনি নাইনটি নাইন পার্সেন্ট জিতবেন। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার। আর বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে ভিডিওতে লাইকটাকে থাকবে মাত্র ওয়ান হান্ড্রেড, আশা করি কমপ্লিট করে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের চ্যানেলে কিন্তু একটা গিভার অ্যানাউন্সমেন্ট করা হয়েছে। তো ওই ভিডিওর লিঙ্কটা দেওয়া থাকবে আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। Number one, Redmi Note thirteen four G variant. আর এই ফোনটির ছয় একশো আঠাশ ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। তবে আনঅফিসিয়াল ফোনের দিকে যদি আপনি যান তাহলে দুই তিন হাজার টাকা কমে পেয়ে যাবেন। আর এই ফোনটির রিয়ার পার্টে থাকছে গ্লাস, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সো ওভারঅল এই ফোনটার ডিজাইন আমার কাছে ভালোই মনে হয়েছে। এখন কথা বলা যাক এই ফোনটার ডিসপ্লে নিয়ে। ফোনটিতে থাকছে six point six seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে ফোনটিতে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপেরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে মিউআই ফোরটিনে, যার ব্যাকএন্ডে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিনের সাপোর্ট। আর চিপসেট হিসাবে ফোনটিতে থাকছে Qualcomm Snapdragon six eighty five, যেটি সিক্স ন্যানোমিটার টেকনোলজির উপর বেস্ট অক্টাকোর প্রসেসর। তো এই ফোনটা দিয়ে PUBG, Call of Duty, Asphalt নাইনের মতো গেমস রান করতে পারবেন। তো আশা করা যায় গেমিং পারফরমেন্স ভালোই হবে। ক্যামেরা হিসাবে ফোনটির রিয়ার থাকছে one hundred eight megapixel triple camera setup. আর ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএস। ফোনটির সেলফিতে থাকছে sixteen megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন ten eighty thirty F P S. So overall এই ফোনটা ক্যামেরা সেটআপ ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে আন্ডার ডিসপ্লে। তো আপনার বাজেট যদি হয়ে থাকে বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে, তাহলে আপনি এই ফোনটি কিনতে পারেন।
Number two.
Techno Camon twenty Pro ফোনটির আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের প্রাইস রাখা হয়েছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। এই ফোনটার ডায়মন্ড কাট ডিজাইনের সাথে এই ফোনটির রিয়ার থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে সাথে থাকছে সুন্দর ডিজাইন। আরেকটি স্কোয়ার সার্কেলে থাকছে এই ফোনটা ক্যামেরা সেট আপ গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সো ওভারঅল এই ফোনটার ডিজাইন আমার কাছে ওয়ান অফ the best মনে হয়েছে। আপনাদের কাছে এই ফোনটার ডিজাইন কেমন লাগছে নিচে কমেন্ট করে জানাতে পারেন।
ডিসপ্লে হিসেবে ফোনটিতে থাকছে six point six seven inch AMOLED display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে ফোনটিতে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে মিডিয়াটেকের হেলিও জি নাইনটি নাইন, যেটি সিক্স ন্যানোমিটার টেকনোলজির উপর বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের Helio G ninety nine most powerful gaming chipset. এ থেকে পাবজির মতো গেমস রান করতে পারবেন, তবে হায়ার গ্রাফিক্সে। ক্যামেরা হিসাবে ফোনটিতে থাকছে sixty four megapixel triple camera setup. এছাড়াও ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন ফোর কে রেজলিউশনে। ফোনটির সেলফিতে থাকছে thirty two megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। সো ওভারঅল এই ফোনটা ক্যামেরা সেটআপ ভালোই মনে হয়েছে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে থার্টি থ্রি ওয়াটের একটি ফাস্ট চার্জার। সো বাইশ হাজার টাকার মধ্যে এই ফোনটাও আমার কাছে ভালো মনে হয়েছে। Number three, Realme Narzo seventy X. এই ফোনটির ডিজাইন আমার কাছে বেশ ভালোই মনে হয়েছে। আর এই ফোনটির আট একশো আঠাশ ভ্যারিয়েন্টের প্রাইস রাখা হয়েছে বিশ হাজার টাকার মধ্যে। আর এই ফোনটির ডিজাইনে থাকছে বেশ চমক। এই ফোনটির রিয়ার পার্টে থাকছে প্লাস্টিক বা পলিকার্বনেট, তবে রাউন্ড সার্কেলে থাকছে ফোনটা ক্যামেরা সেট গুলো। এছাড়াও এই ফোনটা ওয়েট ডিস্ট্রিবিউশন বেশ ভালো। সামনের দিকে থাকছে ফুল বি ডিসপ্লে, ডিসপ্লেতে থাকছে একটি পাঞ্চহোল, যেখানে বসানো আছে ফোনটা সেলফি ক্যামেরা। ডিসপ্লে হিসাবে ফোনটিতে থাকছে six point seven two inch I P S L C D display, যাতে থাকছে ফুল এইচডি প্লাস রেজলিউশন। একই সাথে ফোনটিতে থাকছে one twenty hertz refresh rate, যার ফলে এই ফোনটা ইউজার এক্সপিরিয়েন্স হবে অনেক বেটার। পারফরমেন্স সেকশনে ফোনটি রান করছে মিডিয়াটেকের Dimensity six one double zero, যেটি সিক্স ন্যানোমিটার টেকনোলজির উপর বেসড অক্টাকোর প্রসেসর। মিডিয়াটেকের six one double zero most powerful gaming chipset. Camera হিসাবে ফোনটির রিয়ার থাকছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা সেটআপ। আর ফোনটির রিয়ার ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। ফোনটির সেলফিতে থাকছে eight megapixel selfie camera. Selfie camera দিয়ে ভিডিও শুট করতে পারবেন টেন এইটি থার্টি এফপিএসে। ব্যাটারি হিসাবে ফোনটিতে থাকছে ফাইভ থাউজেন্ড এমএএইচ এর একটি লং লাস্টিং ব্যাটারি, যার সাথে থাকছে ফোর্টি ফাইভ ওয়াটের একটি ফাস্ট চার্জার। সিকিউরিটি হিসাবে ফোনটির ফিঙ্গারপ্রিন্ট থাকছে সাইড মাউন্টেড। সো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। বিশ থেকে বাইশ হাজার টাকার মধ্যে কোন ফোনটি আপনার ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিতে পারেন এই ভিডিওটি। সেই সাথে আমাদের চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।